স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে গতকাল আইসিসি প্রধানের পদে একটা বড় রদবদল এসেছে, জয় শাহ সভাপতির দায়িত্ব নিতে চলেছেন। এর মধ্যে দিয়ে আসলে বিশ্বের ক্রিকেটের যে ক্রিকেটীয় রাজনীতি আছে সেটাতেও আসলে বড় ধরনের প্রভাব পড়তে পারে। এইসব বিষয় নিয়ে আলোচনার জন্য আজকে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগত।
Thank you.
আমরা জানি যে গত সাতাইশে আগস্ট মানে গতকালকে আইসিসি সভাপতির পদের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। সেদিন শুধু জয় শাহ মনোনয়ন জমা দিয়েছিলেন, আর কেউ জমা দেননি। ফলে আসলে মানে একচ্ছত্র আধিপত্যের মাধ্যমে আসলে তিনি আইসিসি সভাপতির দায়িত্ব নিতে চলেছেন আগামী এক ডিসেম্বর থেকে। এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
জয় শাহ নামটা আসলে অনেক বড় একটা নাম ক্রিকেটের ক্ষেত্রে, যেহেতু তিনি ইন্ডিয়ার আসলে বিসিসিআই এর সেক্রেটারি পদে ছিলেন, কিন্তু মানে মিডিয়াতে বা আমরাও যখন দেখি আমরা দেখতাম যে তার একটা বড় প্রভাব রয়েছে, সেটা আইপিএল হোক বা আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোয় হোক, তার বড় একটা রোল থাকে।
রোল থাকে,
এইবার তিনি অফিসিয়ালি আইসিসির প্রেসিডেন্ট হিসেবে সব সর্বকনিষ্ঠ পঁয়ত্রিশ বছর বয়সে তিনি আইসিসিতে প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছেন। এখন মনে হচ্ছে যে লাইক বিসিবিতে বিসিসিআইতে যখন আমরা প্রভাবটা দেখি তখনই কিন্তু আমরা বলি যে ইন্ডিয়ার ইন্ডিয়া ক্রিকেটটা দাপট দাপট দেখিয়ে বেড়ায়, আইপিএল বলেন সেটা ওয়ার্ল্ড কাপগুলায় বলেন, বলা যায় যে বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকে, সেখানে জয় শাহর একটা ইনপুট থাকেই আইসিসি মিটিংগুলোতে হোক বা বোর্ড এরিয়াতে হোক। এইবার উনি যেভাবে আসলে প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়ে মানে নির্বাচিত হয়েছেন একচ্ছত্রভাবে, আর কেউ আসলে তার সাথে কম্পিট করেনি, কারণ হয়তো তারা জানতো যে কম্পিট করেও হয়তো কিছু হবে না, জয় শাহই হয়তো প্রেসিডেন্ট হিসেবেই নিয়োগ পাবেন। সো এইখান থেকে আসলে বোঝা যায় যে মানে আসলে ফিউচারে তার প্রভাবটা আসলে কতটা পড়বে আরও ক্রিকেটে। এইখানে ইন্ডিয়ানরা তো অবশ্যই খুশি হবেন, বিসিসিআই এর সুবিধা বা বিসিসিআই এর ইনফ্রাস্ট্রাকচারে আরও হয়তো
পরিবর্তন আসতে পারে, অনেক উন্নতি হবে সেটা বলা যায়।
এখানে বিসিসিআই সেক্রেটারি চেঞ্জ হবেন, উনি আর সেক্রেটারি পদে থাকতে পারবেন না, কিন্তু উনি সেক্রেটারি হয়ে থাকলেও উনি কিন্তু প্রেসিডেন্টের চেয়েও বড় রোল প্লে করতেন। উনি সবগুলা বড় প্লেয়ারদের সাথে বা অন্যান্য যেসব টিমগুলো রয়েছে আইপিএলের
তাদের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক রাখে
বিল্ড আপ করেছিল উনি। কিন্তু আইসিসিতে গ্রেগ বার্কলে যিনি
নিউজিল্যান্ড এবং কানাডিয়ান
হ্যাঁ এখন যিনি প্রেসিডেন্ট আছেন এখন যিনি প্রেসিডেন্ট আছেন নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত গ্রেগ বার্কলে থাকবেন, ডিসেম্বর এক থেকে জয় শাহ দায়িত্ব নেবেন, তার আন্ডারেও কিন্তু তিনি কাজ করেছেন, আইসিসিতে ছিলেন,
অর্থ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন আইসিসিতে, এটা আমরা জানি।
সো এখন আসলে দেখার বিষয় যে উনি কতটুকু ইনফ্লুয়েন্স করেন বিশ্ব ক্রিকেটে।
তবে আমি মানে যতটুকু মনে হচ্ছে যে আইসিসির যে অর্থের দিকগুলা বিবেচনা করা হতো, এই দিকগুলার যেই মানে বিভিন্ন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে জয় শাহর ভূমিকাটা খুবই জরুরি ছিল। সেই জায়গাটায় তিনি আসলে আইসিসি সভাপতির দায়িত্ব নিতে চলেছেন। এই জায়গায় যে সুষম বন্টনটা হচ্ছে না, অনেকের দাবি যে আইসিসি থেকে পর্যাপ্ত পরিমাণ অর্থ পাচ্ছে না, এটা পাকিস্তান দাবি করে, বাংলাদেশও অনেক ক্ষেত্রে দাবি করে, তাছাড়া অন্যান্য যে দেশগুলো আছে specially South Africa, West Indies, Afghanistan, ওরাও অনেক সময় বলে যে আইসিসি অর্থের সুষম বন্টন হচ্ছে, এটা নিয়ে অনেক দিনের অভিযোগ।
ছোট টিমগুলো।
আইসিসির সভাপতি হয়ে জয় শাহ কি এটা কাটিয়ে উঠতে পারবেন কিনা সেটা আসলে দেখার বিষয়। আমরা একটু ইনপুট করি যে ভারতের পঞ্চম ব্যক্তি হিসেবে আইসিসি প্রধানের দায়িত্ব নিয়েছেন জয় শাহ। এর আগে জগমোহন ডালমিয়া ছিলেন, শারদ পাওয়ার ছিলেন, এন শ্রীনিবাসন এবং শশাঙ্ক মনোহর ছিলেন। আমরা যদি বলি জগমোহন ডালমিয়া যে সময় ছিলেন সাতানব্বই থেকে দুই হাজারের পর্যন্ত, ওই সময় কিন্তু বাংলাদেশের ক্রিকেটের যে উত্থানটা সেটার পিছনে ডালমিয়ার অবদান ছিল অনেক বেশি। না হলে বাংলাদেশ হয়তো টেস্ট স্ট্যাটাস পেত না, তার চেয়ে এগিয়েছিল আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, নেদারল্যান্ডের মতো দলগুলো এগিয়েছিল। বাংলাদেশের ক্রিকেটে ওই সময় ইনফ্রাস্ট্রাকচারও ছিল না ওই রকম, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার না থাকার পরও বাংলাদেশকে ওই ফেভারটা দিয়েছিলেন আসলে ডালমিয়া। তারপর আইসিসি সভাপতি ভারতের যারা এসেছেন তারা আসলে বাংলাদেশকে ওইরকম কোনো সুবিধাই দেননি। বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত যে বড় বড় সিরিজগুলা এখন যেহেতু পাচ্ছে যেভাবে, এটাই এফটিপিটা তৈরি করা হচ্ছে, আইসিসি কিন্তু এই জিনিসটা সবার জন্য তৈরি করেছিল যেন সব দলগুলা, স্পেশালি ছোট দলগুলা যেন বড় বড় দলগুলোর বিপক্ষে খেলতে পারে সেই সুযোগটা। সেটার কারণে আমরা হয়তোবা ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ডের মতো দলগুলোর বিপক্ষে খেলতে পারছি। এটা আসলে জয় শাহ আইসিসি সভাপতির দায়িত্ব নেওয়ার পরে এইগুলাতে কতটুকু পরিবর্তন আসতে পারে আপনার মনে হয়?
আহ, এইখানে আমি শুধু বাংলাদেশকে নিয়েই কথা বলতে চাই যে বাংলাদেশে আসলে আহ, আমাদের কিন্তু এখন বোর্ডে এখন একটা চেঞ্জ এসেছে, আমাদের সরকার পতনের পরে আমাদের বোর্ডেও চেঞ্জ এসেছে। এতদিন বিসিসিআইয়ের সাথে বিসিবির যেরকম সম্পর্ক ছিল, আহ, নাজমুল হাসান পাপন এক্স প্রেসিডেন্ট বিসিবির, তিনি যেরকম সম্পর্ক তৈরি করে আহ, বা ভারতের সাথেই আমাদের বাংলাদেশে যে সম্পর্কটা ছিল সেইখানেও কিন্তু আহ, এখন রাজনৈতিকভাবে একটু চেঞ্জ এসেছে। এখনও আমরা জানি না যে আসলে কতটুকু ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে থাকতে পারবো বা থাকবো, সামনে আমাদের আসলে কি কি রয়েছে। এখন অনেক নেগেটিভ কথা হচ্ছে দুই দেশের মধ্যে। আহ, আরেকটা জিনিস, জয় শাহ কিন্তু আহ, অমিত শাহর ছেলে।
ছেলে, তিনি আসলে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন,
হ্যাঁ, সো এইখানে আসলে রাজনৈতিক অনেক খেলা রয়েছে, এখানে রাজনৈতিকভাবে অনেক ধরনের ডিসিশন আসতে পারে যেটা আসলে দেখা যাবে ক্রিকেটীয়ভাবেই আসছে, কিন্তু হয়তো আমরা ব্যাক স্টোরি দেখলে বুঝবো যে এটা রাজনৈতিক কোনো মারপ্যাচ।
প্রভাবিত রাজনৈতিকভাবে।
সো সেই ক্ষেত্রে আহ, আপনি যেটা বললেন যে আইসিসি জয় শাহর আসলে যেই টাইপের ক্যারেক্টার, উনি আসলে ইন্ডিয়া ক্রিকেটটাকে মাথায় তুলে রাখতে বা এক নম্বরে রাখতে উনি অনেক কিছুই করেছেন, নিজের দেশকে তিনি রিপ্রেজেন্ট করতে। এখন তিনি আইসিসির হয়ে কতটা নিউট্রালভাবে কাজ করবেন, কতটা অন্যান্য ছোট দেশগুলোর জন্য কাজ করবেন, সেটা আসলে সময় বলে দিবে। কিন্তু বাংলাদেশের সাথে আসলে এখন আইসিসিতে নতুন প্রেসিডেন্ট এসেছে, বাংলাদেশে নতুন বোর্ড এসেছে, তারা আসলে কী টাইপের সম্পর্ক ক্রিয়েট করবে, তারা এখন এফটিবি দু হাজার সাতাশ সাল পর্যন্ত আমার মনে হয় যে ফিক্স রয়েছে। সো এরপরের ইয়ারগুলোতে আসলে আমরা কোনো কিছুর জন্য হোস্ট হতে পারবো নাকি? আমরা এই বছর নারী বিশ্বকাপের হোস্ট ছিলাম, কিন্তু আমাদের বিভিন্ন সিকিউরিটি ইস্যুর কারণে নারী বিশ্বকাপটা দুবাই চলে গেছে।
তবে অনেকে ধারণা করছেন এটা আসলে রাজনৈতিকভাবেও প্রভাবিত করা হয়েছে জিনিসটাকে,
বড় বড় টিমরা যেহেতু মনে করেন যে আমরা বিগ থ্রি বলে আসি যেহেতু,
অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ভারতকে।
কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে বিগ থ্রির জায়গায় হয়তো বিগ ওয়ানই আছে ভারত। কারণ আপনি দেখবেন যে ইংল্যান্ড অস্ট্রেলিয়াও অনেক কমপ্লেন করছে। এইবার যখন জয় শাহ ইলেক্টেড হলেন, এর আগেও এর আগে এটা নিয়ে কিন্তু কথা
গুঞ্জন ছিল যে জয় শাহ হবে এইরকম, এটারই বিরোধিতা করেছিল অনেকে।
অনেক জায়গায় বলেছে, এগুলো নিয়ে বলেছে যে হয়তো তার দাপটটা বেশি থাকবে, ইন্ডিয়া দাপ ইয়ে বেশি হবে, তাদের হয়তো মানে বোর্ডের শক্তিটা কমে যাবে।
তবে এখানে একটা জিনিস হলো, গ্রেগ বার্কলের আরেক মেয়াদে কিন্তু দায়িত্বটা পালন করতে পারতেন,
পারতেন, কিন্তু উনি বলেছে না করবে না,
বলেছেন করবেন না। এখন এখন ব্রিটিশ মিডিয়া যেটা বলছে যে বার্কলেকে আসলে দেওয়া হয়েছে তিনি যেন পদত্যাগ করেন।
চাপ দেওয়া হয়েছে এটার জন্য। আবার গাভাস্কারও সেটাকে একটা ব্যাক দিয়েছেন, বলেছেন যে আসলে আমি যেটা বললাম যে ওই বোর্ডগুলো হয়তো ভয় পাচ্ছে যে তাদের শক্তি হয়তো কমে যাবে, সেই জন্য জয় শাহ যখন প্রেসিডেন্ট নির্বাচিত হবেন এরকম কথা ছিল, তখন থেকেই আসলে তারা বলছিল নেগেটিভ নেগেটিভ কথা বলছিল বা এটা নিয়ে সমালোচনা করছিল যে জয় শাহর চাপেই আসলে বার্কলে আর থাকবেন না বা অন্য কোনো কম্পিটিটর আসেনি নির্বাচন করার জন্য।
তবে আমি জয় শাহর ব্যাকগ্রাউন্ডটা যদি একটু আলোচনা করি, দুই হাজার নয় সালে উনি গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সংগঠক হিসেবে ক্যারিয়ারটা শুরু করেন। তারপর দুই হাজার উনিশ সালে বিসিসিআইয়ের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালে তিনি আবার একই পদে পুনরায় নির্বাচিত হন। তার দায়িত্ব পালনের কথা ছিল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, কিন্তু আইসিসি সভাপতি হয়ে যাওয়ার কারণে তার আসলে পূর্ণমেয়াদে দায়িত্বটা পালন করা হচ্ছে না। তবে একটা ইনফরমেশান আমি আমার দর্শকদের জন্য বলতে চাই যে জয় শাহ আইসিসি সভাপতি দায়িত্ব পালন করার শেষে তিনি কিন্তু বিসিসিআই প্রেসিডেন্ট হওয়ার মতো একটা যোগ্যতা অর্জন করবেন। তিনি চাইলে ওই সময় বিসিসিআই এর প্রধানের দায়িত্ব নিতে পারবেন যদি তার।
কিন্তু উনি বিসিসিআই প্রেসিডেন্ট না হয়েও যেরকম দাপট দেখিয়েছেন সেক্রেটারি হিসেবে, আমার মনে হয় যে এই কয় বছরে আসলে বোঝা যাবে যে যে আইসিসিতে উনি কতটা নিউট্রাল থাকছেন বা, কারণ এগুলো আসবেই। আপনি সেক্রেটারি হিসেবে ওনার যখন দাপট ছিল তখনই কিন্তু মিডিয়াতে লেখা হচ্ছে হতো যে মানে একটা রাজনৈতিক ব্যাকআপ থাকার কারণে বা বিভিন্ন কারণে তিনি অনেকভাবে রুল করতেন ক্রিকেটটাকে। সো এখন আসলে আমরা দেখ এমনি আমরা ইন্ডিয়াকে নিয়ে অনেক ধরনের কথা বলি যে আইসিসি থেকে অনেক ধরনের সুবিধা পায়, মানে ফাইন্যান্সিয়ালি হোক। আপনার আপনি দেখেছেন বিশ্বকাপের তাদের ম্যাচগুলো থাকে প্রাইম টাইমে। ইভেন বিরাট কোহলি দু হাজার উনিশ সালে বলেছিলেন যে হ্যাঁ আমরা সুবিধা পাই আমাদের আসলে ম্যাচের। এখন প্লেয়াররা আসলে এটা নিয়ে নিউট্রাল থাকলেও বোর্ড আসলে থাকছে না, তাদের নিজস্ব লাভ, নিজস্ব গ্লোরি এগুলোর জন্য তারা এইভাবে সুবিধাটা দিয়ে থাকে তাদের টাকার দাপটের জন্য। এখন আইসিসি প্রেসিডেন্ট হিসেবে আসলে উনি কতটা নিউট্রাল থাকবেন সেটা আসলে দেখার বিষয়।
দুই হাজার তেইশ সালে বিশ্বকাপের একটা কথা আমার মনে হচ্ছে, দুই হাজার তেইশ সালে বিশ্বকাপে ইন্ডিয়া ম্যাচ ছিল এক সপ্তাহ দেরিতে, এর মধ্যে সাউথ আফ্রিকার মতো একটা দল দুইটা তিনটা ম্যাচ খেলে ফেলেছিল, বাংলাদেশ এর মধ্যে দুইটা ম্যাচ খেলে ফেলেছিল আমার যতটুকু মনে হয়। তাছাড়া এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে যে বাড়তি সুবিধাগুলো দেওয়া হয়েছিল এগুলো খুবই প্রশ্নবিদ্ধ এবং মানুষের চোখে লাগার মতো, যে ভারত একই ভেন্যুতে তিনটা চারটা পাঁচটা ম্যাচ খেলেছে এরকম। ভারতের খুব বেশি ট্রাভেল করতে হয়নি, যেই দলগুলা সবচেয়ে কম ট্রাভেল করেছে তাদের মধ্যে একটা হলো ভারত। তাছাড়া ভারত এবং যেই নকআউট পর্বে যাওয়ার আগেই তারা আসলে জানতো যে কোন ভেন্যুতে খেলবে, কারা কারা প্রতিপক্ষ হতে পারে, এগুলো আসলে আগেই মানে প্রি ডিসাইডিং করা ছিল। এই সুবিধাগুলো যদি বোর্ডে যেই দলগুলো আছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এরা কিন্তু চাইছিল যে ভারত যেন বাড়তি সুবিধাগুলো না পায়, কিন্তু জয় শাহ প্রেসিডেন্ট হওয়ার কারণে এই সুবিধাগুলো কি ভবিষ্যতে আরও বেড়ে যাবে, যে যেইগুলো আসলে মানুষের আরও বেশি চোখে লাগবে এরকম?
এখন ওই যে আমি তো যেটা বললাম যে আপনি আইসিসি প্রেসিডেন্ট হয়েছেন, এখন আপনি একটা দেশের প্রেসিডেন্ট না বা একটা দেশের জন্য কাজ করবেন, আপনি পুরো ক্রিকেটটা পুরো ওয়ার্ল্ডের ক্রিকেট নিয়ে কাজ করবেন। এখন আপনি আমরা উনি ইন্ডিয়াতে থাকা অবস্থাতেই বা বিসিসিআইকে একটা ইনফ্লুয়েন্স বলাই হয় যে আইসিসিতে একটা ইনফ্লুয়েন্স রয়েছে বড় ধরনের। এখন যেহেতু উনি বিসিসিআই সেক্রেটারি ছিলেন, উনি সব ধরনের সুবিধা ইন্ডিয়ার জন্য করে দিয়েছেন, এখন আইসিসি প্রেসিডেন্ট হয়ে আমার মনে হয় আসলে কতটুকু আর চেঞ্জ হবে, কতটুকু আর তিনি চেঞ্জ করে কতটুকু নিউট্রালভাবে থাকবেন, কতগুলো ছোট দলগুলো কতটুকু আর সুবিধা পাবে। বা আপনি যে বলছেন যে ওয়ার্ল্ড কাপগুলো এতগুলো সুবিধা, এতগুলো সুবিধা পাওয়ার পরেও কিন্তু অনেক দিন তারা কাপ ছুঁতে পারেনি। লাস্ট ওয়ার্ল্ড কাপটা তারা জিতেছে। আমি বলেছি যে মানে এই টাইপের সুবিধা বা এগুলো পেলে এক সময় না এক সময় আপনি কাপ জিতবেনই। সো এখন উনি যেই কয়দিন আইসিসির মেয়াদে থাকবে হয়তো তার টার্গেট থাকবেই যে ইন্ডিয়াকে আরও কিছু সুবিধা দিয়ে আরও কিছু কাপ ভারী করা, তাদের ক্যাবিনেটটা ভারী করা কাপের। সো এইটা আপনি আসলে আমি আমার মনে হয় না যে কতটুকু নিউট্রালভাবে তিনি মানে বেশি একটা নিউট্রালভাবে তিনি হয়তো বোর্ড পরিচালনা করতে পারবেন বা কিছু, কারণ আপনি যত যাই হোক পুরোটাই আসলে বিজনেস। আপনার বিজনেসটা যখন ভালো হবে, যেই দিকে বিজনেসটা ভালো হবে সেই দিকেই কিন্তু যাবে। সেটা আইসিসির জন্য ভালো হবে, আইসিসির থ্রুতে ইন্ডিয়া বিসিসিআইয়েরও ভালো হবে, ইন্ডিয়ার ক্রিকেটের ভালো হবে। আসলে অন্য দলগুলা বা এই যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া যারা একটু শঙ্কায় রয়েছেন, তারা তারাই যদি শঙ্কায় থাকে তাহলে আসলে ছোট দলগুলা, ছোট বোর্ডগুলা তো তাদের অবস্থা আরও খারাপ হওয়ার হয়তো আমার মনে হয় হবে। কিন্তু আমি আশা করব যে উনি যেহেতু এত বছর ধরে ক্রিকেটের সাথে যুক্ত রয়েছেন, তিনি একটা ইয়াং পারসন, সো আমি বিশ্বাস করব যে তিনি ইয়াংরা যেভাবে চিন্তা করে, আমরা যেভাবে চিন্তা করি, সব সবার ভালো, সব সব দিকে নিউট্রাল রেখে, সব সমান রেখে কাজ করা, ওইভাবে হয়তো কাজ করবেন।
জয় শাহ এবং বিরাট কোহলির বয়স কিন্তু সমান। বিরাট কোহলি মাঠে যেভাবে চিন্তা করেন এভাবে যেন জয় শাহ,
হ্যাঁ, বিরাট কোহলি মাঠে যেভাবে চিন্তা করেন এইভাবে জয় শাহ চিন্তা করলে কিন্তু সমস্যা। বিরাট কোহলি তার টিমকে জিতানোর জন্য অনেক অ্যাগ্রেসিভ ওয়েতে থাকেন, সেটা নিয়ে অনেক
না না আমি গ্লোবাল ক্রিকেটের কথা বলছি। গ্লোবাল ক্রিকেটের জন্য যদি ব্যাটার কোহলির মতো যদি
আইকনিক ক্যারেক্টার হতে পারে।
আরেকটা জিনিস, অনেকগুলো নেগেটিভ জিনিস আসলে আমরা বললাম যে জয় শাহ আসার পরে বা বিশ্ব ক্রিকেটে যে পরিবর্তনগুলো আসতে পারে, তবে পজিটিভ দিকও আছে যে আমরা জানি যে এবারের লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বিশটা দল নিয়ে হয়েছিল, সেটা আসলে ভবিষ্যতে পঁচিশটা তিরিশটা দল নিয়ে আয়োজনেরও মানে পরিকল্পনা ছিল আইসিসির, সেই পরিকল্পনাটা এখন থাকবে কিনা সেটা আসলে দেখার বিষয়। তবে জয় শাহ যদি চান যে তিনি আরও যেই তিন মেয়াদে দায়িত্ব থাকতে পারবেন, যে দায়িত্ব থাকার সম্ভাবনা আছে, থাকতে পারলে এইটা আসলে কতটুকু সম্ভব যে পঁচিশ তিরিশটা দলের একটা ওয়ার্ল্ড কাপ?
প্রথম ওনার প্রথম টাইমটুকু শেষ হলে আসলে বোঝা যাবে যে উনি কতটুকু মানে ঠিকভাবে পরিচালনা করতে পারেন আইসিসি বা পুরা ক্রিকেট বিশ্ব কতটুকু হ্যাপি। আপনি ইংলিশ মিডিয়া, ব্রিটিশ মিডিয়া বা অস্ট্রেলিয়া, এরা কিন্তু কেউই ছেড়ে কথা বলবে না যদি আপনি দেখেন যে তাদের সাথে তাদের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে বা তাদের বোর্ডে সমস্যা হচ্ছে, তাহলে তারা কিন্তু রেগুলার এটা নিয়ে কথা বলবে বা ইয়া করবে। এখন সমালোচনার এত সমালোচনা হলে আসলে হয়তো তিনি তিন বছর নাও থাকতে পারে, বা তিনি তখন হয়তো বিসিসিআইয়ের প্রেসিডেন্ট হিসেবে চলে যাবে যদি তিনি বুঝেন যে আইসিসিতে থেকে তিনি ওইভাবে আসলে তার ইনপুটটা দিতে পারছেন না। এটা আসলে ফার্স্ট টার্মটা গেলে আমরা ভালোভাবে বলতে পারবো যে বাকি দুই টার্মে উনি কীভাবে চিন্তা করছেন, বা কারণ দু হাজার সাতাশ পর্যন্ত যেহেতু এফটিবি রেডি আছে বা সেই সেই অনুযায়ী খেলা হবে, সো সেইখানে আসলে বোঝা যাবে যে ইন্ডিয়া কতটুকু নিউট্রালভাবে পার্টিসিপেট করে।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য। আর দর্শক, আগামী পরশুদিন বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্টটা শুরু হবে। আগামীকালকে বাংলাদেশের ওই টেস্ট ম্যাচটা নিয়ে আলোচনার জন্য হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। ধন্যবাদ।